শুভ দুপুর বন্ধুরা, দেখো কত কিছু রান্নাবাড়ি হয়েছে, কিন্তু আজকে টাটকা খাবার হয়েছে অল্প। দেখো দেখাচ্ছি তোমাদের, এইটা এটা হচ্ছে পাট শাক ভাজা, রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে পাট শাক ভাজা, এটা আজকে হয়েছে। আর হয়েছে ভাত, আর এইটা হয়েছে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল। এইগুলো সব আজকে হয়েছে। আর কালকের কি কি ফ্রিজে রয়ে গেছে সেগুলোও দেখাচ্ছি। আজকের এই দুটোই হয়েছে। আর এখানে দেখো কালকের মাংস কষা ফ্রিজে ছিল, দেখো কালকের চাটনি, কালকের টক ডাল, আর কালকের লাউ পাতা চিংড়ি মাছ দিয়ে পাতা বাটা, সব এগুলো ফ্রিজে রাখা ছিল। তাই আজকের সিম্পল শুধু পাট শাক ভাজা আর ইলিশ মাছের তরকারি করা হয়েছে। তো বন্ধুরা এইগুলোই আজকের রান্নাবান্না হয়েছে। তো বন্ধুরা ভাত বাড়াবাড়ি চলছে,
হুম,
ভাত বাড়াবাড়ি চলছে। দেখো এই যে বৌমা ভাত বাড়ছে, আর এখানে রান্নাবাড়ি সব তরি তরকারি পরপর সাজানো। কই আসো বসো।
ভাত লাগলেই
আরে আর কত কম দেবে না, দেখো ও তুলে দিচ্ছে।
ভাত লাগলেই খাবো, আমিও খাবো।
চ মার্কেটে চ।
এ না আগে এই শাক ভাজাটা নাও।
আমি ভাবছি তখন দিয়ে যাবো, আবার ভাবছি যাবো না, গরমের জন্য ভাবছি তখন দিয়ে মাকেও তাই বলছি, ভাবছি বাবার সাথে মার্কেটে যাই, আবার ভাবছি গরমে আমি যাবো না, আবার ভাবছি যাই।
দেখো শাক ভাজা না খেয়ে আর আগে ডাল ঢেলে নিচ্ছে। এ নাও। তো বন্ধুরা সবাই মিলে আমরা খেতে বসেছি। পাতা বাটাটা দে,
এই তো
তুমি খাবে পাতা বাটা?
না তোমার
নিয়ে নে প্রিয়া, বাবা খাবে না, একটু না।
না
প্যারিসের ফুল নেবো। হ্যাঁ, তারপরে ওই জন্য তো আমি একাই যাই না, হুটপাট করে বেরিয়ে আসবো।
করে বাসে করে নিয়ে আসবি। হুম,
তো খাওয়া দাওয়া শুরু করি। বন্ধুরা কারা কারা পাট শাক ভাজা খেতে পছন্দ করো বলো।
ওই ডিসকো লাইট কিনে আনতে তো বাবা, তুমি যে বানিয়ে দেবে বলছি না,
হুম, যেদিন বিকেলের দিকে যাবো।
হেভি লাগে না পাট শাক ভাজা?
হুম হুম, বিকেলের দিকে নিয়ে যাবো।
যাবো, ওই মা পয়সা দিলে হুডি ফুডি কিনতে যাবো।
হুম হুম হুম,
হ্যাঁ ওই জানলার ওইসব কিনবি তো।
হুম, নাহলে তোমার পয়সা
বন্ধুরা খুব সুন্দর লাগছে পাট শাক ভাজা দিয়ে ভাত খেতে।
না না, তুই যাবি গেলে পরে।
বেছে নেবো।
হুম, নিজের একটা পছন্দ, আমার ঘরে এটা লাগালে ভালো লাগে।
হ্যাঁ দূর ভাড়া ঘরে আবার।
হুম, এই চাটা ওদের বাড়ি খেতে পারবো না। না,
হ্যাঁ কেন ভাসুরি
চা
কফি ফফি করবে তো, খালি ভাত তরকারি।
খেতে পারবো, খাবার খাবে না, ভাত তরকারি খাবে।
হ্যাঁ, ভাত তরকারি না কেন, কফি আলা আসবে, আর আমি তো একটু চা খেতে ভালোবাসি।
মাছটা খুব টেস্ট, দেখ ঝোলটা দারুণ হয়েছে।
হুম, ছোটো রেখে
বন্ধুরা ইলিশ মাছটা খুব টেস্ট, হেভি। বলছিল আমি যে এখন সিজন নেই ইলিশ মাছ টেস্ট হবে, তো বল যা নিয়ে যাও, দেখো খুব টেস্ট।
এখন কি করেছে, হাইব্রিড করে দিয়েছে এই তোদের জামাইপুর ওই বাড়ির ওই সাইডে, কিন্তু একটু আগের টেস্টটা পাওয়া যাবে না ইলিশ।
হুম।
না গো টেস্ট আছে মাছে, দেখো। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই।